রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। সবাই বসেন, কেউ দাঁড়াবেন না। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আসরের নামাজের সময় নিকটবর্তী, জুমার পর থেকে নিয়ে আসর পর্যন্ত আমরা দীর্ঘ সময় কোরআন থেকে আলোচনা করেছি, শুনেছি। রব্বুল আলামিন জীবনের যত গুনাহ নিয়ে হাত তুলেছি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না। জীবনের জানা অজানা ছোট বড় যত গুনাহ করেছি সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের পরিবারের সবাইকে মাফ করে দাও, আমাদের বাবা মাকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আজকের এই মাহফিল কবুল করে নাও, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার যত সমস্যা আছে সমাধানের ব্যবস্থা করে যাও। যে তিনজন হাফেজকে পাগড়ি দেওয়া হলো তাদেরকে বড় আলেম হওয়ার তৌফিক দিয়ে দাও। মাদ্রাসার উস্তাদদেরকে মাফ করে দাও, যোগ্যতা বাড়িয়ে দাও। মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব সহ মাদ্রাসা পরিচালনায় যারা আছেন আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এই মাদ্রাসার সাথে যারা যেভাবে সম্পৃক্ত তাদের সবাইকে মাফ করে দাও। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা আজকে সম্মানিত অতিথি ছিলেন সবাইকে মাফ করে দাও, সবার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। আমাদের সবাইকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। যারা দান সদকা করলেন সবার দান সদকা কবুল করে নাও। আমৃত্যু আমাদেরকে দ্বীনের পথে অটল ও বিচল থাকার তৌফিক দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।